নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম পালং শাকের পরোটা। একদম ঝটপট তৈরি হয়ে যায়, কোনো রকমভাবে পালং শাককে পেস্ট করার দরকার নেই। পালং শাক পেস্ট না করেই খুব ঝটপট তৈরি করে ফেলা যাবে এইভাবে পালং শাকের পরোটা। শীতের শুরু, এখন পালং শাক প্রচুর পরিমাণে বাজারে উঠেছে আর দারুণ সুস্বাদু লাগে। প্রথম প্রথম সব জিনিসটাই খেতে খুব ভালো লাগে। তাহলে চলুন রেসিপি শুরু করা যাক। প্রথমে আমি একটি পাত্রে 1 কাপ আটা নিয়ে নিলাম আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো বেসন। এখানে আমার ছোলার বেসন আছে। আর দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা হাতে একটু আমি ক্র্যাশ করে নেবো, তাহলে খুব সুন্দরভাবে মিহি গুঁড়ো হয়ে যাবে। দেখুন খুব সুন্দরভাবে মিহি গুঁড়ো হয়ে গেল। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ আর দিচ্ছি চিলি ফ্লেক্স। আপনাদের কাছে চিলি ফ্লেক্স না থাকলে লঙ্কা কুচি করেও দিতে পারেন বা লঙ্কা গুঁড়োও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি পালং শাক। পালং শাকগুলো খুব মিহি করে কুচি করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে ধুয়ে কুচি করে নিয়েছি। পালং শাক দিয়ে দিলাম। এরপর সব কিছু খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এই সময় জল দেব না, আগে সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব। তারপর দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল। আপনারা সাদা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এখানে আমি 1.5 টেবিল চামচ মতো সাদা তেল দিলাম। তারপর আবারও সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। পালং শাক থেকে জল ছাড়ে, তাই কিন্তু অল্প অল্প করে জল দিয়ে মাখাতে হবে। দেখুন অল্প অল্প করে জল দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিলাম। এরপর মিনিট 10 মতো আমি ঢাকা দিয়ে রেখে দেবো। সামান্য তেল ব্রাশ করে ঢাকা দিয়ে রেখে দেবো 10 মিনিটের জন্য। খুব সুন্দরভাবে আমার মাখানো হয়ে গেছে। 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 10 মিনিট বাদে ফিরে এলাম। দেখুন কত সুন্দর ভেতরে ওটা ভাপ উঠেছে। খুব সুন্দরভাবে কিন্তু এটা ডোটা রেডি হয়ে গেছে। এরপর এখান থেকে ছোটো ছোটো লেচি করে নেবো। আপনারা যতটা মোটা রাখতে চান সেই হিসাবে লেচি কেটে নেবেন। আমি এখানে ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। সবকটা লেচি গড়া আমার হয়ে গেছে। এরপর এটা সাইড করে রেখে বেলে নেবো। আপনারা চাইলে গোলও বেলতে পারেন, আমি কিন্তু এখানে স্কোয়ার শেপে বেলছি। খুব সুন্দরভাবে আমি লেচিটা আটা দিয়ে নিলাম। এরপর বেলে নেব। প্রথমে গোল করে বেলে নেব, তারপর চৌকো শেপ দিয়ে চৌকো করে আমি বেলে নেব। আপনাদের প্রয়োজন মতো আপনারা যেরকম খাবেন সেরকম করে নিতে পারেন। এইভাবে পালং শাকের পরোটা করবেন। হঠাৎ করে অতিথি চলে এলে বা টিফিনে দেওয়ার জন্য কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারেন। কোনো রকমভাবে এখানে পালং শাক পেস্ট করার দরকার নেই। আর পালং শাক কিন্তু সেঁকতে সেঁকতেই বেশ সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। পালং শাক কখনো এক্সট্রা সেদ্ধর দরকারও পড়ে না। বেশ সুন্দর করে চৌকো করে আমি শেপ দিয়ে নিলাম। এরপর আবারও একটু ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। বেশ সুন্দর চৌকো করে আমি বেলে নিলাম। দেখতেও খুব ভালো লাগে। এরকম চৌকো করে পরোটা করলে কিন্তু দেখতেও দারুণ লাগে। স্কোয়ার শেপের পরোটাগুলো অত্যন্ত লোভনীয় আর অত্যন্ত সুন্দর লাগে। এরপর তাওয়া গরম করে লো টু মিডিয়াম ফ্লেমে গ্যাস রেখে খুব ভালোভাবে চেপে চেপে সেঁকে নিচ্ছি। দেখুন একটা দিক বেশ সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। এরপর সামান্য তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বাটার কিংবা ঘি দিয়েও সেঁকে নিতে পারেন। আমি এখানে সামান্য সাদা তেল দিলাম। তারপর খুব ভালো করে দুটো পিঠ চেপে চেপে সেঁকে নিচ্ছি। এইভাবে চেপে চেপে কোনাগুলো সেঁকে নিতে হবে বেশ সুন্দরভাবে, তাহলে পালং শাকটাও সেদ্ধ হয়ে যাবে। একটা পরোটা আমার পারফেক্ট তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে কেচাপ কিংবা আচার দিয়েও কিন্তু সার্ভ করতে পারেন। কোনো রকমের তরকারি কিন্তু লাগে না এই পালং পরোটার সাথে। কেমন হলো আজকে আমার এই পালং শাকের পরোটা রেসিপি অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ তাহলে আসি, দেখাবো আরেকটি অন্য রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।